কাছাড়ের বুরুঙ্গায় শিল্পাঞ্চলে স্থানীয়দের স্বার্থ রক্ষায় গঠিত হল Burunga land owner association. Star cement কোম্পানিকে জমি দেওয়া পরিবারগুলোর উদ্যোগে গঠিত এই সংগঠনের মূল লক্ষ্য হল বাসিন্দাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা ও এলাকার সর্বাধিক উন্নয়ন। এলাকার সুধাংশু সরকারের বাড়িতে আয়োজিত এক সভায় সংগঠনটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। সভায় একশো কুড়ি সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। সভাপতি নির্বাচিত হয়েছেন সুবল সিনহা, কার্যকরী সভাপতি কিশোর সিনহা, সাধারণ সম্পাদক সুধাংশু সরকার ও কোষাধ্যক্ষ সমরজিৎ সিনহা। সংগঠনটি স্থানীয়দের কর্মসংস্থান, সড়ক সংস্কার, বিশুদ্ধ পানীয় জল, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নের দাবি জানিয়েছেন। নেতারা জানান, তারা কোম্পানির সঙ্গে শান্তিপূর্ণ আলোচনায় আগ্রহী, তবে প্রয়োজনে বৃহত্তর কর্মসূচিরও প্রস্তুত রয়েছে। এলাকাবাসীরা আশাবাদী এই অ্যাসোসিয়েশন তাদের ন্যায্য অধিকার আদায়ে কার্যকর ভূমিকা রাখবে।
ধরনের ভাইরাস যাতে না ঢুকে তার জন্য আমরা কমিটি এটা আমাদের যেটা প্রোটেকশন, যেটা এই যে স্টার সিমেন্ট যেটা ফ্যাক্টরিটা বসতেছে, এটার যাতে কোনো মানে ভাইরাস না ঢুকে চিন্তাধারা, মানে এখানের এই প্রতিষ্ঠানটা হয়ে যাও। আজ পর্যন্ত আমরা করছে না, করতেও নাই আশা করি।
কমিটি গঠন করার জন্য স্টার সিমেন্ট ফ্যাক্টরি থেকে আপনারা কোনো ইনস্ট্রাকশন পেয়েছেন কিনা?
ইনস্ট্রাকশন আগেই কোয়া আছে। আমরা যখন এই স্টার সিমেন্ট ফ্যাক্টরি যেটা আমরা যেটা হেল্প করছি, আমরা তাদের সাথে নিয়ে আমরা এই যে তিনশো দশ বিঘা যেটা আমরা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে জমিগুলা, তখন আমরা কইছি যে আমরা একটা কমিটি লাগবে। তখন তারা কইছে যে না, আপনারা কমিটি করলে এটা আমরা অ্যাপ্রুভাল করবো। আমরা কইমু অ্যাপ্রুভাল করতে লাগবো, এটা আমরা কথা দিছে। গতিকে আজকে আমরা এখনোই আমরা আমরার কাছে আমরা কোনো রকমের কোনো চাকরির ব্যাপারে আমাদের কমিটির মধ্যে কোনো এই কমিটিটা বনার পরে আমরা বুঝতে পারবো। এখনো তো তার স্টার্টিংয়ে তার কোম্পানির অন্য কোম্পানির থাকি তারা তাদের নিজের কোম্পানি থাকি স্টাফ তারা এনে মানে তারা, গতিকে এটা এখন আমাদের এখানে দাবি করার কোনো প্রয়োজন নাই। দাবি এখন আমরা কমিটি হবে, কমিটির আন্ডারে আমরা তাদের কাছে এত পোস্ট দাবি করব, এত পার্সেন্ট দাবি করব, আমাদের এই এই এলাকাতে পানীয় জলের দাবি করব, রাস্তাঘাটের দাবি করব, আমরা বিদ্যুতের দাবি করব, অন্যান্য আমরা ডেভেলপমেন্ট, যেমন আমাদের এখানে মহিলা কমিটি, মহিলা সমিতি আছে, মহিলারা তারা যাতে মানে আমরা সুযোগ দেওয়ার একটা চিন্তাধারা নিছি। মহিলা এই কমিটির আন্ডারে মহিলা সংস্থা বানানো হইব, প্রোটেকশন কমিটি বানানো হইব, ডেভেলপমেন্ট কমিটি বানানো হইব, মানে অনেক ধরনের চিন্তাধারা আছে আর কি। এখন শুধুমাত্র স্টার্টিংয়ে তো আমরা তার কাছ থেকে আমরা কোনো দাবি করতে পারি না, এখনো তার কিছু ব্যালেন্স আছে, আমাদের ল্যান্ডের কিছু ব্যালেন্স আছে, এটা আমরা ক্লিয়ার করিয়া মানে এটা আমরা কাছে তার কাছে আমরা দাবি করব।